আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি ভীষণ টেস্টি কাচকি মাছের একটা চচ্চড়ি রেসিপি। চচ্চড়ি তো সাধারণত আমরা হাতে মাখিয়ে রান্না করে থাকি, কিন্তু খুব কম সময়ে এইভাবে হাতে না মাখিয়েও রান্না করা যায়। তো চলো রেসিপিটি শুরু করা যাক। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে কাচকি মাছ নেওয়া হয়েছে, এগুলো ভালোভাবে কেটে ধুয়ে বেছে নিতে হবে। আর এই চচ্চড়িটা কিন্তু শুধু আলু দিয়েই করা হবে, ভীষণ টেস্ট হয় শুধু আলু দিয়ে করলে। তোমরা চাইলে বেগুনও ইউজ করতে পারো। প্রথমে এইভাবে কিছুটা ঝুড়ি ঝুড়ি করে আলু কেটে নিয়ে এর মধ্যে লবণ দিয়ে হাত দিয়ে মেখে একটু নরম করে নিতে হবে। এখন এভাবে হাত দিয়ে মেখে নেওয়ার পর বেশ কিছুক্ষণ টাইম ধরে রেখে দিতে হবে। অন্যদিকে কড়াইতে সরিষার তেল দেওয়া হয়েছে, আর চচ্চড়ি রান্নাতে সরিষার তেল ব্যবহার করলে বেশি টেস্ট হয়। পেঁয়াজ আর মরিচ দিয়ে ভালোভাবে কিছু সময় ধরে ভেজে নিতে হবে। ভাজার সময় এর মধ্যে সামান্য পরিমাণে লবণও অ্যাড করতে হবে। এবার এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিতে হবে রসুন বাটা, জিরে বাটা। আর চচ্চড়ি রান্নাতে কিন্তু জিরে বাটা বেশি ব্যবহার করতে হয়। এখন একবার দেওয়া হচ্ছে, দ্বিতীয়বার আবার দেওয়া হবে। এখন অ্যাড করা হচ্ছে গুঁড়া মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো। সব গুঁড়ো মশলা দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দেওয়া হবে সেই কুচি করে রাখা আলুগুলো। আর আলুটা কিন্তু আবারও ধুয়ে দেওয়া হয়েছিল, না হলে বেশি লবণ হয়ে যাবে। এবার এগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আবারও স্বাদ মতো লবণ দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। যারা অনেক আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো অন্যদিকে মুসুর ডাল ভেজানো হয়েছে, এটা দিয়ে মুসুর ডাল রান্না করা হবে আর সাথে একটু আস্ত মুসুর ডালের বড়া বানানো হবে। অন্যদিকে রান্নাটা হয়ে গিয়েছে। এবার ঢাকনা তুলে নেওয়ার পর এর মধ্যে কিছুক্ষণ পরই দিয়ে দিতে হবে সেই ধুয়ে রাখা মাছগুলো। আগে কিন্তু একটু পানি দেওয়া হয়েছে, তারপরে একে একে মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে।
এবারে ঢাকনা দিয়ে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের কাকচি মাছের চচ্চড়ি রেসিপি। তো দুপুরের খাবারের প্লেটে রাখা হলো গরম গরম ভাত, সাথে এক টুকরো লেবু, কাকচি মাছের চচ্চড়ি আর আস্ত মুসুরির বড়া আর মসুর ডাল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো তোমার বন্ধুদের মাঝে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।